আমার কাছে ডে বাই ডে বাংলাদেশের ফ্যাসিলিটিস কিন্তু বাড়ছে। যদি আপনি ওইভাবে চিন্তা করেন তাহলে আপনি পনেরো বছর আগে আমাদের ফ্যাসিলিটিস দিয়ে এখন কম্পেয়ার করেন অনেক কম ছিল। তখন তো আমাদের এখান থেকে তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, মাশরাফি, আশরাফুল এরা কিন্তু বেরিয়ে আসছে। এরা বেরিয়ে আসছে একমাত্র একটা কারণ হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট। আপনার ক্রিকেট বোর্ড কিন্তু যত যতটুকু পারে আপনাকে হেল্প করবে, কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি যদি আপনি ডেভেলপ না করেন তাহলে আপনি ভালো প্লেয়ার হতে পারবেন না। আপনি ভালো প্লেয়ার হতে পারবেন কিন্তু আপনার কোয়ালিটি প্লেয়ার লাগবে। বাংলাদেশে এখন সমস্যা যেটা, আমাদের ভালো প্লেয়ার অনেক আছে বাট কোয়ালিটি প্লেয়ার অনেক কম, যেটা অন্য দেশে অনেক বেশি। তো এটা সেটা বললাম যে আপনার এটা দুই দিক দিয়ে আপনার এফোর্টটা লাগবে, ক্রিকেট বোর্ডের লাগবে এবং আপনার প্লেয়ারও লাগবে। আমি সাকিবদের কথা আগে বলেছি because তখন কিন্তু ক্রিকেট বোর্ড এখন যে ফ্যাসিলিটি দিচ্ছে তখন মনে করেন এটার ফিফটি পার্সেন্ট কম ছিল, বা তখন তো ওরা কিন্তু একটা কোয়ালিটি পর্যায়ে গিয়েছে ওদের যে পারফরমেন্স। তো আমার মনে হয় যে আপনার আমরা হয়তো বা ডোমেস্টিকে বা বিপিএল কিছু রান করে আমরা মনে করি যে আমরা অনেক ভালো প্লেয়ার হয়েছি। আসলে আমাদেরকে নিজেরাই চিন্তা করা উচিত যে আমরা যখন ইন্টারন্যাশনালে যাবো কত মাইল স্পিডে আমরা বোলিং ফেস করবো, কী স্পিনারদেরকে আমরা ফেস করবো। তো এগুলো সব কিছু আসলে চিন্তার ব্যাপার এবং এগুলো ডেভেলপ করলে আমরা তো ভালো করবো। Thank you.
Thank you, thank you.
দুর্দান্ত কয়েকদিন আগে দেওয়া হচ্ছে। তামিমের মতো ক্রিকেটারকে আসলে বোর্ডের প্রয়োজন।
বোর্ডের দায়িত্বের কথা বলছি, ম্যানেজমেন্ট।
বোর্ডে বোর্ডে ডিপেন্ড করে আপনার মানে যে যে কে কীভাবে যেতে চাচ্ছেন। যেমন আমি মনে করেন যে খেলার পর আমার ইচ্ছা ছিল ক্রিকেট বোর্ডে আসার, আমি এসেছি। এটা এখন ডিপেন্ড করে, অনেকে হয়তো আসেনি, হয়তো বা ওদের ইন্টারেস্ট নাই। তো ডেফিনেটলি আপনার যাদের ব্যাকগ্রাউন্ড ভালো, যারা ক্রিকেট ক্রিকেটে যারা আসে, ক্রিকেট না আপনি যে কোনো স্পোর্টসে যাদের ব্যাকগ্রাউন্ড থাকে ওরা ওই ফুটবল আছে, হকি আছে, তো আসলে এটা ক্রিকেটের জন্য বা স্পোর্টসের জন্য প্লেয়ার ছেড়ে দেওয়া উচিত। ও ডিসিশনটা এবং যদি বেশি সমস্যা হয় তাহলে টিম ম্যানেজমেন্ট আছে, প্লেয়ার আছে, ওরা বসে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার মনে হয় এসব নিয়ে বাইরে আলাপ আলোচনা করাটা একটা সম্মানজনক ব্যাপার।
ক্রিকেট ডেভেলপমেন্ট করতে অনেক কিছুর প্রয়োজন হয়, স্পেশালি স্পিন বোলিং নিয়ে, স্পিন বোলিং মেশিন নিয়ে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট ক্লাবের সব আছে, কিন্তু বাংলাদেশে সেই ধরনের সুযোগ সুবিধা নেই। আর এটা নিয়ে বিসিবি কোনো কাজ করছে কিনা?
আপনার প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখেন আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। আপনারা আগে যেমন ইভেন সাত আট বছর আগে দেখেন আমরা যখন ইংল্যান্ড খেলতাম তখন আমরা চিন্তা করতাম যে আমরা স্পিনিং উইকেট বানিয়ে যেহেতু আমাদের কোনো ফাস্ট বলার নাই, আমাদের ফাস্ট বোলিং স্ট্রেংথ কিন্তু ছিল না। এখন আল্লাহর রহমতে আমাদের ফাস্ট বোলিং আপনি যদি দেখেন আমাদের ম্যাচে আমাদের ফাস্ট বোলাররা কিন্তু ভালো করছে, ব্যাটসম্যান এবং ফিল্ডার হচ্ছে। তো এই জিনিসটা আমাদের ডেভেলপ হয়েছে। তো আমাদের কোয়ালিটি আস্তে আস্তে চেষ্টা করছি, আস্তে আস্তে এটা বাড়বে এবং স্পিনিং আসছি আমি এখন আমি আসছি।
মানে আমি স্পিনিং বোলিং মেশিনের কথা বলছিলাম।
তো আপনার আপনি দেখেন, আমাদের one of the best spinning coach কিন্তু আমাদের টিমের সাথে আছে এবং এর বাইরেও কিন্তু আমরা অনেকগুলো কোচ ইনভলভ করছি স্পিনিং, এবং সেটা ডিপেন্ড করছে আপনার কীভাবে মানে প্লেয়ারগুলো আসা যায়। যেমন আমরা বেশ আমাদের কয়েকজন ভালো স্পিনার ছিল, সাকিব ছিল, তারপর হলো মিরাজকে বিশ দিন, তো একটু আস্তে আস্তে আসবে। বাট একসাথে তো আপনার শুধু স্পিন মেশিনে দিয়ে আপনার স্পিনাররা বের হয়ে যাবে তা না, আপনার চেষ্টা করবেন যে
ব্যাটারদের ক্ষেত্রে তো স্পিন বোলিং মেশিন থাকলে বেটার হয় একটু।
আমাদের fast bowler fast bowling against আমাদের ব্যাটসম্যানরা খুব ভালো করেছে। সেটা আপনাকে বললাম না যে আপনাদের জন্য আপনার একটা দেশ যখন ভালো করতে হয়, তাহলে আপনার পেশেন্ট আমাদের রাখতে হবে, ধৈর্য।
ভাই।